জলসেচ ব্যবস্থা নেই, কৃষিকাজের জন্য বৃষ্টির উপর নির্ভর করে থাকতে হয় আলিপুরদুয়ার জেলার লতাবাড়ি এলাকার কৃষকদের। ভগবানের ভরসায় চলছে কৃষিকাজ। বৃষ্টিপাত হলে কৃষিকাজ হবে, নচেত হবে না, এই হচ্ছে কৃষকদের অবস্থা। আলিপুরদুয়ার জেলার দক্ষিণ লতাবাড়ি এলাকায় সোলার চালিত জলসেচের ব্যবস্থা করা হয়েছিল প্রায় পাঁচ বছর পূর্বে ওয়াটার রিসোর্স ইনভেস্টিগেশন এবং ডেভেলপমেন্ট দফতরের তরফ থেকে। স্থানীয় কৃষকরা জানান, এই সোলার চালিত জলসেচ প্রকল্পটি গ্রামের ঝোড়ার সামনে বসানো হয়েছিল। ঝোড়া থেকে জল তাদের চাষের জমিতে পৌঁছাতো, কিন্তু অভিযোগ বসা কিন্তু অভিযোগ বসানোর এক মাস ঠিকঠাক চলছে, কিন্তু তারপর থেকে বিকল হয়ে পড়ে রয়েছে। পরিচর্যার অভাবে এখন ঝোপঝাড় আগাছায় ছেয়ে গেছে সোলার জলসেচ প্রকল্প। কৃষকরা এই প্রকল্প থেকে তাদের জমিতে জল যেত, তারা ভালোভাবে কৃষিকাজ করতে পারতো না, কিন্তু এখন জলের অভাবে ঠিকঠাক কৃষিকাজ করতে পারছে না। এলাকার প্রায় সব বাসিন্দা পেশায় কৃষিকাজ, কিন্তু বর্তমানে তাদেরকে আকাশের ভরসায় কৃষিকাজ করতে হয়। কৃষিকাজ করার জন্য বৃষ্টির উপর নির্ভর করে থাকতে হয় তাদের। কৃষকরা জানান, একমাত্র পরিচর্যার অভাবে এত বড় প্রকল্প বিকল হয়ে পড়েছে, সেচ দফতরের কোনো ধ্যান নেই।
মোটামুটি হয়ে গেল আঠারো থেকে বিশে।
এ পড়ে আছে।
হ্যাঁ, এরকম পড়ে আছে, কেউ দেখাশোনা করার লোক নাই। কি করবো আমরা, কেউ দেখাশোনা করার লোক নেই। সবাই তো চায় দুই পয়সা কামাবো, দেখাশোনা করার লাগে। আমার কৃষ্ণা ভাই ছিল, কৃষ্ণা ভাইয়ের জন্য কোনো দায়িত্ব ছিল একটু, ওর কাছে ছিল তালা চাবি সব কিছু ওর কাছে ছিল। আমাদের তো এখানে দেখাশোনা একটু পড়াশোনা ওই যে মোটর সোটর আমাদের এখানে আছে, এটা কোনো চুরি পুরি কোনো কিছু হয় নাই, লাখ লাখ টাকা পড়ে আছে।
লাখ লাখ টাকা, লাখ লাখ টাকা পড়ে আছে।
যদিও এই বিষয়ে লতাবাড়ি প্রধান ধীরেন বাগোয়ার জানান, আমরা দফতরকে জানাবো যাহাতে খুব শীঘ্রই সোলার সেচ প্রকল্পটি মেরামত করা হয় এবং কৃষকরা জলসেচ সুবিধা পায়।
সেরকম এখন পর্যন্ত আমাদের কিন্তু অভিযোগ কিন্তু কেউ দেয় না, কিন্তু কোনো কৃষি কিন্তু কিন্তু আপনারা যে আসছেন আপনার থেকে আমি শুনতে পাচ্ছি খারাপ হয়েছে আর কি। কিন্তু এটা আমরা পঞ্চায়েত যখন ছিলাম আর কি, আমরা আমরা সোশ্যাল সার্ভিস করতাম, তখন আমার ছেলেরও ছিল ওইটা, ওদেরকে নিয়ে আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ওইটা করাইছিলাম কিন্তু কিন্তু এখন কোন কোন জায়গা খারাপ হয়েছে আর কি, তো আমি ওখান থেকে সয়েল ডিপার্টমেন্টকে চিঠি করবো আর কি, দেখি কি করা যায় আর কি।
মানে আপনার উদ্যোগ নেবেন?
হ্যাঁ, এটা করবো আর কি, এটা আজকেই করবো আর কি, পাঠাই ওইখানে। তারপরে এখন বৃষ্টি সৃষ্টি এখন তো নাই, যদি ও সোলার থাকলে মানে কৃষিরা মানে কি ওইটা দিয়ে মানে কি চাষাবাদ করতে পারতো আর কি।
এই বিষয়ে আলিপুরদুয়ার সাংসদ মনোজ টিগ্গা তিনি জানালেন, লতাবাড়ি সহ পুরো জেলার অধিকাংশ কৃষক জলসেচ সুবিধা পাচ্ছে না, তাদের বৃষ্টি জলের উপর নির্ভর করে থাকতে হয়।
এখান থেকে আমাদের পাসিং হয়েছিল জল, এটা বন্ধ হয়ে গেছে, উপর থেকে জল যায় না।
দেখুন, আমাদের রাজ্যে বড় চাষি নেই, আমাদের এখানে ক্ষুদ্র চাষিরা আছে। কিন্তু আমি বলতে চাই যে আলিপুরদুয়ার জেলায় আজকে আমাদের লতাবাড়ি এলাকাতে কৃষকরা জল পাচ্ছে না। সেখানে সৌর ঊর্জা পরিচালিত যেটা সেচ ব্যবস্থা ছিল সেটাও ঠিক মতন সেখানে কাজ হচ্ছে না। সেটা সৌর সিস্টেম লাগানো হচ্ছে, সোলার সিস্টেম লাগানো হচ্ছে, কিন্তু সেখানে লাগানোর এক দেড় মাস পরে কিন্তু সেটা নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আজকে কৃষকদেরকে শুধু লতাবাড়ি এলাকা না, সম্পূর্ণ আলিপুরদুয়ার আলিপুরদুয়ারে যারা কৃষকরা আছেন তাদেরকে কিন্তু বর্ষার জলের উপরে ভরসা করতে হচ্ছে, তাদের সেচের ব্যবস্থা সঠিকভাবে করা হচ্ছে না। তাই আমি সেচ দপ্তরকে বলতে চাই যে আজকে আলিপুরদুয়ার যে চাষিরা আছে তাদেরকে কিন্তু বর্ষার নির্ভর করতে হচ্ছে, তাদের সেচের ব্যবস্থা ঠিকঠাক করা হচ্ছে না। আর যাতে কৃষকরা সঠিকভাবে সেচ ব্যবস্থা পায় এবং কৃষিকাজ করতে পারে সেদিকে কৃষি বিভাগকে, যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, সেদিকে নজর দেওয়া উচিত।